জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার সহ নিহত পাঁচ। আরও জানাবো ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া কোনো উপায় নেই জানালো ইরান। এদিকে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনায় কি ইউক্রেন যুদ্ধ থামবে? আরও জানাবো জেলেনস্কিকে অকৃতজ্ঞ বললেন ট্রাম্প। সব শেষে জানিয়ে দিব ভেনেজুয়েলায় পরবর্তী অভিযান শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার সহ নিহত পাঁচ। ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর শীর্ষ সামরিক কমান্ডার হাইথাম আলী তাবাইতাবাই নিহত হয়েছেন বলে সংগঠনটি নিশ্চিত করেছে। রবিবার বৈরুতের দক্ষিণাঞ্চলীয় দাহিয়াহ এলাকায় হিজবুল্লাহর শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত হায়রেথ হারেক অঞ্চলের একটি অ্যাপার্টমেন্ট ভবনে এই হামলায় অন্তত পাঁচজন নিহত হন, আহত হয়েছেন আরও আঠাশ জন। খবর আল জাজিরার। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে তাদের কমান্ডার তাবাই তাবাইকে ইসরায়েলি হামলায় হত্যা করা হয়েছে। যদিও এ বিবৃতিতে সংগঠনের ভেতরে কোনো আনুষ্ঠানিক পদ উল্লেখ করা হয়নি, তবে তিনি হিজবুল্লাহর সশস্ত্র শাখার চিফ অফ স্টাফ হিসেবে পরিচিত ছিলেন। তিনি দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলের হাতে নিহত সবচেয়ে সিনিয়র হিজবুল্লাহ কমান্ডার। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে তারা তাবা তাবাইকে নিষ্ক্রিয় করছে এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে এ হামলার প্রকৃত লক্ষ্য ছিলেন তিনিই। ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া কোনো উপায় নেই জানালো ইরান। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি বলেছেন, সাম্প্রতিক ঘটনা ইসরায়েলের বিরুদ্ধে এখন সরাসরি প্রতিরোধ ছাড়া আর কোনো পথ নেই। খবর সাফাক নিউজের। রোববার এক বার্তায় তিনি বলেন, হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার হাইসম আলী তাবাইকে অপরাধী ইসরায়েলি বাহিনীর হাতে হত্যা করা হয়েছে। লেবাননের কর্মকর্তারা জানিয়েছেন, তেইশ নভেম্বর বৈরুতের দক্ষিণাঞ্চল হারেত হরেইকে একটি অ্যাপার্টমেন্টে ইসরায়েলি বিমান হামলায় তাবাইবা সহ আরও কয়েকজন নিহত হন। দুই হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর থেকে ইসরায়েল ও লেবাননের মধ্যে অস্ত্রবিরতি চললেও লেবানন সরকারের তথ্য অনুযায়ী এ সময় পর্যন্ত ইসরায়েলের পাঁচ হাজার তিনশো পঞ্চাশ বার হামলা ও অনুপ্রবেশ ঘটছে। এর মধ্যে একশো উনসত্তরটি সমুদ্র, দুই হাজার একশো উননব্বইটি স্থল এবং দুই হাজার নয়শো তিরাশিটি আকাশপথে। ট্রাম্পের পরিকল্পনায় কি ইউক্রেন যুদ্ধ থামবে? চার বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানের লক্ষ্যে একটি নতুন শান্তি পরিকল্পনা তুলে ধরছে যুক্তরাষ্ট্র। আঠাশটি বিশেষ শর্ত ও সমঝোতার ভিত্তিতে এ প্রস্তাব দেওয়া হয়েছে।
যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমর্থিত এ পরিকল্পনা এখন আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। তবে ইউক্রেন সরকারের একজন কর্মকর্তা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে পুরো খসড়াটি দিয়েছেন। বিষয়টি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশের পর ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। বিশ্লেষকেরা বলছেন, এতে রাশিয়ার এতদিনের বেশিরভাগই দাবি পূরণ করা হয়েছে। এ কারণে নেতিবাচক প্রতিক্রিয়া দিয়েছে কিয়েভ। এখন প্রশ্ন হচ্ছে, ট্রাম্পের এই পরিকল্পনা অনুযায়ী কি ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে? পরিকল্পনার মূল লক্ষ্য কি? আঠাশ দফা পরিকল্পনার মূল উদ্দেশ্য হল রাশিয়া ও ইউক্রেনের মধ্যে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি ও রাজনৈতিক সমঝোতা তৈরি করা। যুক্তরাষ্ট্র দাবি করছে, এতে উভয় দেশ যুদ্ধ থামিয়ে নিরাপত্তা, অর্থনীতি ও রাজনীতির ক্ষেত্রে একটি নতুন কাঠামোর অধীনে কাজ করতে পারবে। ইউক্রেনের জন্য কঠিন শর্ত পরিকল্পনার মধ্যে সবচেয়ে বিতর্কিত অংশ হল ইউক্রেনকে বড় ধরনের ভূখণ্ড ছেড়ে দিতে বলা। পরিকল্পনা অনুযায়ী ক্রিমিয়া, লুহানস্ক এবং দোনেৎস্ক অঞ্চলগুলোকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। খেরসন ও জাপোরোজিয়া অঞ্চলে যুদ্ধের সময় যে লাইন অফ কন্টাক্ট তৈরি হয়েছে, সেটিকেই কার্যত স্থায়ী সীমারেখা ধরে নেওয়া হবে। ইউক্রেনের হাতে থাকা দোনেৎস্ক অঞ্চলের কিছু জায়গা বাফার জোন হিসেবে নিরস্ত্রীকৃত এলাকায় পরিণত হবে, যা আন্তর্জাতিকভাবে রাশিয়ার বলে ধরা হবে। ন্যাটো ইউক্রেন সম্পর্ক পুরোপুরি বন্ধ। পরিকল্পনার আরেকটি বড় শর্ত হল ইউক্রেনকে কখনোই ন্যাটোতে যোগ না দেওয়ার অঙ্গীকার সংবিধানে লিখতে হবে। একইভাবে ন্যাটোকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে হবে যে ভবিষ্যতেও ইউক্রেনকে সদস্য করা হবে না। এ প্রস্তাব ইউক্রেনের জন্য সংবেদনশীল, কারণ যুদ্ধ শুরুর পর থেকেই ন্যাটোতে যোগ দেওয়া ছিল তাদের অন্যতম নিরাপত্তা চাহিদা। পরিকল্পনায় আরও উল্লেখ করা হয়েছে, ইউক্রেনের সেনাবাহিনীর সর্বোচ্চ সদস্য সংখ্যা হবে ছয় লাখ। ন্যাটো ইউক্রেনে কোনো সেনা মোতায়েন করবে না। বিশেষজ্ঞরা মনে করছেন, ইউক্রেনকে দুর্বল করে রাশিয়ার দাবিকে অগ্রাধিকার দেওয়াই এই প্রস্তাবের মূল উদ্দেশ্য। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেবে, তবে এর সঙ্গেই রয়েছে কিছু কঠোর শর্ত। ওয়াশিংটন এ নিশ্চয়তার জন্য ক্ষতিপূরণ পাবে। ইউক্রেন যদি রাশিয়া আক্রমণ করে তবে নিরাপত্তা নিশ্চয়তা বাতিল হবে। রাশিয়া যদি ইউক্রেনকে আক্রমণ করে তাহলে সব নিষেধাজ্ঞা আবার আরোপ হবে এবং যুক্তরাষ্ট্রসহ মিত্ররা সমন্বিত সামরিক প্রতিক্রিয়া জানাবে। ইউক্রেন অযথা মস্কো বা সেন্ট পিটার্সবার্গ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়লে এ নিশ্চয়তা বাতিল হবে। এ শর্তগুলো অনেক বিশ্লেষকের মতে অস্বাভাবিক এবং অসম। জেলেনস্কিকে অকৃতজ্ঞ বললেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে অকৃতজ্ঞ হিসেবে আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার সামাজিক মাধ্যম টুরুতে একটি পোস্ট করেন ট্রাম্প। সেখানে সরাসরি জেলেনস্কির নাম উচ্চারণ না করে তাকে অকৃতজ্ঞ বললেন তিনি। ডোনাল্ড ট্রাম্প লেখেন, ইউক্রেনের নেতৃত্ব আমাদের প্রচেষ্টার প্রতি কোনো কৃতজ্ঞতাই প্রকাশ করেনি। তিনি বলেন, উত্তরাধিকার সূত্রে আমি এমন এক যুদ্ধ পেয়েছি যেটি কখনো শুরু হওয়াই উচিত ছিল না। এটি সবার জন্য পরাজয়জনক এক যুদ্ধ, বিশেষ করে লাখ লাখ মানুষের জন্য।
যারা কোনো প্রয়োজন ছাড়া মারা গেছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আঠাশ দফার একটি শান্তি চুক্তির প্রস্তাব দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এটি মানতে আগামী সাতাশ নভেম্বর পর্যন্ত ইউক্রেনকে সময় বেঁধে দিয়েছেন ট্রাম্প। এই চুক্তির খসড়ায় বলা আছে, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে হলে ইউক্রেনকে তাদের ভূখণ্ড ছেড়ে দিতে হবে, এমনকি যেসব ভূখণ্ড এখনও তাদের নিয়ন্ত্রণে আছে সেগুলোও ছাড়তে হবে। এছাড়া যুদ্ধের সময় যত যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে সেগুলোর কোনো বিচার না করে সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে বলেও চুক্তিতে উল্লেখ আছে। এমন পরিস্থিতিতে গতকাল একটি ভিডিও বার্তা দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সেখানে তিনি বলেন, ইউক্রেন তার ইতিহাসে এখন সবচেয়ে কঠিন পরিস্থিতি আছে। হয় ইউক্রেনকে তার সম্মান হারাতে হবে, নয়তো এক বন্ধুকে হারাতে হবে। ভেনেজুয়েলায় পরবর্তী অভিযান শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আগামী কয়েকদিনের মধ্যে ভেনেজুয়েলার বিরুদ্ধে পরবর্তী অভিযান শুরু করবে যুক্তরাষ্ট্র। দেশটির চার কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে রোববার এই তথ্য জানিয়েছেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে চাপে রাখতে গত কয়েকদিন ধরে দেশটির আশপাশে সেনা জড়ো এবং মাদক কারবারিদের নৌকা লক্ষ্য করে বিমান হামলা চালাচ্ছে মার্কিনীরা। ঠিক কখন নতুন অভিযান শুরু করা হবে এবং এটির পরিধি কেমন হবে সেটি নিশ্চিত করতে পারেনি রয়টার্স। এছাড়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও নতুন অভিযানের অনুমোদন দিয়েছেন কিনা সেটি স্পষ্ট নয়। দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, নতুন অভিযানের অংশ হিসেবে মাদুরোর বিরুদ্ধে গোপন কার্যক্রম চালানো হতে পারে। গতকাল শনিবার দেশটির এক কর্মকর্তা জানান, ভেনেজুয়েলার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে। তিনি দাবি করেন, ভেনেজুয়েলা থেকে যুক্তরাষ্ট্রে মাদক আসে, এগুলো বন্ধ করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে প্রস্তুত আছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এছাড়া মাদক চোরাচালানের সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনা হবে বলেও জানান তিনি। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বলে আসছেন, ভেনেজুয়েলার মাদক কারবারের সঙ্গে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো জড়িত, যদিও মাদুরো এই অভিযোগ প্রত্যাখ্যান করছেন। রয়টার্সকে আরও দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, মাদুরোকে ক্ষমতাচ্যুত করার বিষয়টিও বিবেচনায় নেওয়া হচ্ছে। দুই হাজার তেরো সাল থেকে ক্ষমতায় থাকা মাদুরোকে দীর্ঘদিন ধরে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে যুক্তরাষ্ট্র। বিশেষ করে ট্রাম্প প্রশাসন এ প্রচেষ্টা বাড়িয়েছে। মাদুরো বলেছেন, ভেনেজুয়েলার সাধারণ মানুষ এবং সেনাবাহিনী এ ধরনের চেষ্টা প্রতিহত করবে। গত কয়েক মাস ধরেই ভেনেজুয়েলার আশপাশের ক্যারিবিয়ান অঞ্চলে সেনা জড়ো করছে। এছাড়া গোয়েন্দা সংস্থা সিআইএকে ভেনেজুয়েলার ভেতর গোপন অভিযান চালানোর নির্দেশও দিয়েছেন ট্রাম্প। সোমবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় মাদক চোরাচালানকারী গোষ্ঠী কার্টেল দে লোস সোলেসকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করবে। দেশটি বলে আসছে, এটির সঙ্গে মাদুরোর সংশ্লিষ্টতা আছে।